আজকে আমরা এমন এক ব্যক্তি সম্পর্কে আলোচনা করব যার জীবনে সফলতা এত সহজে আসেনি। তাহলে চলো শুরু করা যাক। একদিন এমন এক বাচ্চা ছিল যার বাবা মাও তাকে ত্যাগ করেছিল, যার বুকের ভেতরে ছিল আগুন, কিন্তু পকেটে ছিল শুধু কয়েকটা কয়েন। সে বাচ্চাটাই হচ্ছে স্টিভ জবস, যে বিশ্বকে বদলিয়েছে একটি আপেলের কামড়ে। কেউ ভাবে সে বিলিয়নিয়ার, কেউ ভাবে সে জিনিয়াস, কিন্তু কেউ জানে না তার পেছনে কত রাত সে ক্ষুধায় কাটিয়েছে, কতবার মানুষ এসেছে তার পাগলামি দেখে, কতবার সে একা একা বসে ভেবেছে আমি কি ভুল করছি। এই মানুষটার জীবনটা একটা যুদ্ধ, যেখানে শত্রু ছিল ব্যর্থতা, বন্ধুত্বহীনতা আর অবহেলা। তার হাতে ছিল না কোনো বড় ডিগ্রি, ছিল না কোনো ধনী পরিবার সমর্থন, কিন্তু ছিল একটাই জিনিস, বিশ্বাস। হ্যাঁ, নিজের উপরে বিশ্বাস। বিশ্বাস, আমি পারবো, কারণ আমি সবার থেকে আলাদা। সে বুঝেছিল আলাদা হওয়া মানে পাগলামি নয়, বরং সময়ের আগে সময়কে ধরতে পারা। কেউ তাকে পাগল বলেছে, সে তখন নিজের ভবিষ্যৎ বানিয়েছে আইপ্যাড, আইম্যাক, আইফোনের রূপে। একটা কথা সে নিজে বলেছিল, ক্ষুধার্ত থাকো, তবে নিজের ভেতরে পাগলামিগুলোকে কখনোই হারিয়ে যেতে দিও না। এই কথার ভেতরে আছে জীবনের পুরো দর্শন। আজকে আমরা তার তৈরি ফোনকে স্ক্রল করি, কিন্তু সে নিজে একদিন ছিল একাকী, দরিদ্র আর ব্যর্থ। এই গল্পটা শুধু জবসের জন্য নয়, এটা প্রতিটা মানুষের জন্য যারা একদিন নিজের স্বপ্নে বিশ্বাস করে আর বিশ্বাসী নিজেকে বদলাতে চায়। তাহলে এখন শুরু হলো আসল আগুন, তার অজানা কাহিনী। স্টিভ জবস জন্ম নিল উনিশশো পঞ্চান্ন সালে, কিন্তু তার জন্মের পরে তার আসল বাবা মা তাকে রেখে গেল অন্যের হাতে, দত্তক দেওয়া বাবা মা পল আর ক্লারা জবস। তার ছিল সাধারণ মানুষ, কিন্তু তাদের ভালোবাসায় ভরা ছিল। স্টিভ জবস ছোট থেকেই খুব অদ্ভুত ছিল, কৌতূহলী আর জেদি ছিল। সে জিনিস খুলে আবার জোড়া লাগাতো, শুধু দেখতো সে ভিতরে কি আছে। কেউ ভাবেনি এ বাচ্চাটি একদিন প্রযুক্তির বিপ্লব ঘটাবে। স্কুলে সে শান্ত ছিল না, বরং সমস্যা সৃষ্টিকারী নামে পরিচিত ছিল। কিন্তু তার ভেতরে ছিল এক অন্যরকম আগুন, যা কোনো শিক্ষকই বুঝতে পারেনি। সে নিজের চিন্তায় হারিয়ে যেত। যেখানে অন্যরা বই পড়ত, তখন সে ভাবত কিভাবে পৃথিবীটাকে পাল্টানো যায়। জবস কলেজে ভর্তি হয়, কিন্তু কিছুদিন পরে কলেজ ছেড়ে দেয়, কারণ সে বুঝেছিল এই সিস্টেম তার জন্য না। সে নিজের প্যাশনকে খুঁজে পেতে চায়, ডিগ্রি নয়। রাতে বন্ধুর ঘরে ঘুমাতো, ফেরত বোতল বিক্রি করে সে খাবারের টাকা জোগাতো, মন্দিরে গিয়ে বিনা টাকায় খাবার খেত। তবুও মনে আগুন ছিল কিছু আলাদা কিছু করার। তারপর সে দেখা পেল স্টিভ উজনিয়াকের। দুই স্টিভ মিলে তৈরি করলে অ্যাপল নামের একটি ছোট্ট গ্যারেজ। অ্যাপল মানেই তখন ভিন্ন কিছু, ভালো কিছু, পাগলামের কিছু। কিন্তু সাফল্য যখন এলো, সে কোম্পানি থেকে জবসকে একদিন বের করে দেওয়া হলো। নিজের তৈরি কোম্পানি থেকে নিজেকে বহিষ্কৃত করা হলো। এটা একবার কল্পনা করো কেমন লাগে। সে একদিন বলেছিল, আমার জীবন থেকে যেন মাটিটাই সরে গেল। অনেকে ভেঙে যেত, কিন্তু জবস কখনো ভেঙে যায়নি। সে বলল, আমি আবার শূন্য থেকে শুরু করব। এভাবেই সে তৈরি করলো নেক্সট এবং পিক্সার। পিক্সার দিয়ে সে একটি অ্যানিমেশন সিনেমা বানালো, টয় স্টোরি। তারপর একদিন তার ভাগ্যটা ঘুরে গেল। অ্যাপল আবার তাকে ফিরিয়ে আনতে চাইল। এবার সে শুধু কোম্পানি চালায় নাই, আইম্যাক, আইপড, আইফোন, আইপ্যাড সবকিছু তার হাতেরই তৈরি। কিন্তু কেউ জানে না এই সময়ের ভেতরে সে কষ্টে জ্বলতেছিল। ক্যান্সার ধীরে ধীরে তার শরীরকে খাচ্ছিল, তবুও সে কখনো তার কাজ বন্ধ করেনি।
সে শেষ বয়সও অফিসে যেত, কারণ তার মনে হচ্ছিল একটাই, যা ভালোবাসো সেটাই করো। সে বলেছিল, তোমার সময় খুবই সীমিত, অন্যের মতো বাঁচতে গিয়ে নিজের সময়টাকে নষ্ট করো না। জবসের শুধু কষ্ট শরীরে না, ছিল একাকিত্বরও। সে একা বসে বসে রাত জাগত, চিন্তা করত মানুষ আসলে কি চায়। সে বলতো, মানুষ জানে না ওরা কি চায় যতক্ষণ আমি তা বানিয়ে দেই। একটাই আত্মবিশ্বাস, ভয়ঙ্কর কিন্তু সত্য। জবস যখন মারা গেল তখন তার হাত ছিল সম্পূর্ণরূপে খালি, কিন্তু তার তৈরি ছিল জগৎ বিখ্যাত, জগৎ আলোকিত। সে পৃথিবী কোটি কোটি মানুষকে বদলে দিয়েছে, কিন্তু সে নিজের জীবনে ছিল একটি কষ্টের রাজা। তার জীবন শেখায়, তুমি ব্যর্থ হতে পারো, তবুও থেমো না। তোমার হাতে কিছু না থাকতে পারে, যদি তুমি মনে করো তোমার ভেতর আগুন আছে, তাহলে সবকিছুই সম্ভব। সে কলেজ ছাড়লেও পুরো শিক্ষা ব্যবস্থার ধারণাই সে পাল্টে দিয়েছে। স্টিভ জবসের জীবন একটাই বার্তা দেয়, তুমি কষ্টে থাকো, সেটাকে তোমার শক্তি বানাও, কারণ যাদের কষ্ট বড় তাদের গল্পটা হয় বিশাল। যে নিজের পথে চলে সে সময়ের আগে পৌঁছে যায়। আজকে যখন তুমি ভাবো জীবনে হেরে যাচ্ছ, সে জবস একদিন বোতল বিক্রি করে খাবার চালাতো, সে একদিন বিশ্বের সবচেয়ে দামি কোম্পানির মালিক হয়েছে। তাহলে তুমিও পারবে, যদি বিশ্বাস রাখো নিজের ওপর। সবসময় ক্ষুধার্ত থাকো নতুন কিছু শেখার জন্য, নতুন কিছু করার জন্য, নতুন কিছু গড়ার জন্য। আর নিজের ভেতরে পাগলামিগুলোকে কখনো মেরে ফেলো না, কারণ সে পাগলামিগুলোই একদিন তোমার ইতিহাস বানাবে। এই গল্প শুধু স্টিভ জবসের জন্য নয়, এটা প্রতিটা মানুষের জন্য যারা আজকে ব্যর্থ মনে করেছে নিজেকে। তুমি যতবার ভাবো হেরে যাবা, মনে রেখো হারার ভেতরে জন্ম নেয় নতুন জেতার আগুন। জবস মারা গেছে, কিন্তু তার চিন্তা এখনো বেঁচে আছে। তোমার ভেতরে সে আগুনকে জ্বালাতে পারবে যদি তুমি চাও নিজের জীবনটাকে অন্যভাবে বাঁচতে। তাহলে তুমি চেষ্টা করো, পারবে। হ্যাঁ, বিশ্বাস রাখো, তুমি পারবে।